পিএম কিষানের টাকা দেওয়া শুরু হলো, কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হলো। তো কৃষকদের অ্যাকাউন্টে যারা যত টাকা করে পায় 2000 টাকা করে, সেই টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। তো আপনার অ্যাকাউন্টে পিএম কিষানের টাকা ঢুকেছে কি ঢুকেনি, তো সেই স্ট্যাটাস কীভাবে চেক করবেন, তো সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। পিএম কিষানের স্ট্যাটাস চেক করার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে পিএম কিষান, এইটা লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে লেখা আছে পিএম কিষান সম্মান নিধি, তো এই লেখাতে ক্লিক করে দেবেন। এটাই হচ্ছে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে সব কিছু করা হয়। নতুন করে পিএম কিষান আবেদনও এইখান থেকে করা হয়। এখান থেকে eKYC করা হয়, স্ট্যাটাস দেখা হয়। তো আপনার পিএম কিষানের স্ট্যাটাস চেক করার জন্য এইখানে লেখা আছে নো your status লেখা দেখতে পাচ্ছেন, এইটাতে ক্লিক করবেন। এবার এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে রেজিস্ট্রেশন নম্বর চাইছে। যদি আপনার রেজিস্ট্রেশন নম্বর জানা থাকে তা বসিয়ে দেবেন, নাহলে উপরে নো your registration লেখা এখানে ক্লিক করে দেবেন। এবার এইখানে মোবাইল নম্বর অথবা আধার নম্বর দিয়ে আপনি চেক করতে পারেন। তো এখানে মোবাইল নম্বর সঠিকভাবে বসিয়ে দেবেন। পাশে যে ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন এটি সঠিকভাবে ফিল আপ করে দিয়ে পাশে যে গেট মোবাইল লেখা এইটাতে ক্লিক করে দেবেন। আপনার মোবাইল ফোনে একটি ওটিপি যাবে, ওটিপি দিয়ে গেট ডিটেলসে ক্লিক করে দেবেন। এবার এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বর এবং নাম চলে এসেছে। তো এটা প্রথমে কপি করে নেবেন, দিয়ে আবারও ব্যাক চলে আসবেন। এবার যে রেজিস্ট্রেশন নম্বরটা কপি করলেন সেই রেজিস্ট্রেশন নম্বর এই ঘরে বসিয়ে দেওয়ার পর পাশে যে ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন এই ক্যাপচার কোড সঠিকভাবে ফিল আপ করে গেট ওটিপিতে ক্লিক করে দেবেন। রেজিস্টার আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, ওটিপি দিয়ে গেট ডাটা এইখানে ক্লিক করে দেবেন। এইবার এইখানে ডিটেলস চলে এসেছে। এখানে রেজিস্ট্রেশন নম্বর, তারপর আপনার নাম, আপনার কেয়ার অফ, আপনার অ্যাড্রেস এবং মোবাইল নম্বর যেটা লিঙ্ক আছে সেগুলো সব ডিটেলস চলে এসেছে। তো এখানে ট্রানজাকশান এখানে কিছু দেখাচ্ছে না, কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে 2000 টাকা। তো আগে থেকে 2000 টাকা পাওয়া যেত, এবারও 2000 টাকায় পেয়েছে, অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। তো অনেকে বলছে পিএম কিষানের টাকা ডবল টাকা দেবে, যারা 2000 পেত তাদেরকে 4000 টাকা দেবে বলে, কিন্তু না, অ্যাকাউন্টে 2000 টাকা করেই ঢুকেছে। তো এই কিস্তির টাকা 19তম কিস্তির টাকা, পিএম কিষানের টাকা 19 নম্বর টাকা দিয়ে দিয়েছে অ্যাকাউন্টে। তো আপনারা অ্যাকাউন্ট চেক করুন, দেখবেন অ্যাকাউন্টে 2000 টাকা করে ঢুকে গিয়েছে। এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।